দেশের সবচেয়ে বড় কালেকশন, তাও প্রত্যেকটা বাইক 2 থেকে 3টা করে, এবং প্রত্যেকটাই 24-এর মডেল। জি হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশের সেরা ইউজ বাইকের শোরুম Bsb mart সম্পর্কে, যেখানে আপনারা প্রত্যেকটা বাইক 2-3টা করে তো পাবেনই, আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এখানে সবগুলোই অথেন্টিক, মিটার টেম্পারিং ছাড়া, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, একবারে নতুনের মতো ফ্রেশ বাইকগুলো। তো চলেন এক নজর দেখে আসি বাংলাদেশের সেরা ইউজ বাইকের শোরুমে কি কালেকশন আছে। সো এই রুমে কিন্তু ম্যাক্সিমাম গুলো হচ্ছে FZS version 3 deluxe, কম কিলোমিটার এবং রিজনেবল প্রাইসে থাকবে আজকে ডিলাক্সের কালেকশন। আগে গুনি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এর মধ্যে আমি গ্রে কালার দেখতে পাচ্ছি দুইটা, একটা ব্ল্যাক, একটা রেড, একটা ব্লু। তার মানে ডিলাক্সের প্রত্যেকটা কালারই আপনার মানে এভেলেবেল আছে Bsb মার্টে, এবং প্রত্যেকটাই মানে হাইয়েস্ট আপনার 4-5 হাজার কিলোর মধ্যেই আছে আর কি। অন টেস্ট রেজিস্টার্ড সবই পাবেন। তো ডিলাক্সে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ডিলাক্স গুলো কিন্তু মিস করা যাবে না। আবারও বলছি পাঁচটা FZS version 3 deluxe আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা জিক্সারের অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। জিক্সার আমার সাথে এক নাগালে অনেকগুলো না থাকলেও একসাথে কিন্তু তিনটা এখানে আছে, আবার ছড়িয়ে ছিটিয়ে ওইখানে একটা ওইখানে একটা। তো এগুলো হয়তো আপনারা দেখে ফেলছেন। এখানে আছে হচ্ছে এফআই ডিস্ক, এফআই ডিস্ক, এটা এফআই এবিএস। আচ্ছা, মজার বিষয় হচ্ছে ব্ল্যাক এবং অরেঞ্জ সিলভারের এফআই ডিস্ক, এফআই এবিএস দুইটাই আছে, রেজিস্টার্ড আনরেজিস্টার্ড দুইটাই আপনারা পাচ্ছেন। আজকে কিন্তু বললাম তো হিউজ কালেকশন, বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন। এসএফও মোটামুটি 3-4টা আমাদের স্টকে আছে। এবার দেখেন আপনাদের পছন্দের বাইক FZS version 2, এটাও কিন্তু আমাদের স্টকে টোটাল 4টা আছে। এখানে তিনটার সিলভার কালার, এই যে এই কালারটা যারা খুঁজতেছেন এটাও কিন্তু আমাদের স্টকে আছে, মাত্র 1200 কিলো রেজিস্টার্ড 2 বছরের। আর এখানে এটা হচ্ছে 500 কিলো, এটা হচ্ছে 1600 কিলো, এটা 1400 কিলো, এগুলো হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। এবং এই যে আরেকটা এফআই এবিএস জিক্সারের এবং এমটির ভার্সন 1, ভার্সন 2, ভার্সন 3। এই পাশে টিভিএস এনটর্ক, এই পাশে হচ্ছে হন্ডার এসপি শাইন, এই পাশে টিভিএস রেইডার, এই যে ব্ল্যাক কালারের জিক্সার এফআই ডিস্ক। এছাড়া GSXR 4B FI ABS দেখতে পাচ্ছেন, আবার রেড কালারের GSXR, এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর এত এত কালেকশন যে আমি মনে করেন ডিটেলস বলতে গেলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে কোনো রকম খালি বাইকগুলো দেখাইতেছি। ওই পাশ তো কোনো রকম শেষ করলাম তাড়াহুড়া করে, এই পাশে দেখাই GSXR Gixxer monotone. Gixxer মনোটনও কিন্তু স্টকে আছে দুইটা, একদম লাস্টে একটা দেখাচ্ছি যাইতে যেতে। আর এখানে পালসার N250 একসাথে এক জোড়া, আর এই পাশে আবার পালসার N160, আবার SF orange silver FI ABS, আবার জিক্সার FIDS orange silver, আবার হচ্ছে একটা FZS version 4, এটা একটাই আছে, আর একটা ছিল সেল হয়ে গেছে। আপনারা একটু পরে এটার ভিডিও দেখবেন হয়তো বা দেখে ফেলছেন অলরেডি, যেটা আমরা কিভাবে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। চাইলে অনেকে হোম ডেলিভারি নিতে পারেন আমাদের থেকে, যেমন উনি এক্সচেঞ্জ করে নিয়েছিল যে FZS version 4 ব্লুটা নিয়েছিল, এটা তো ব্ল্যাকটা, এটা আমাদের স্টকে আছে। আর এই যে আরেকটা মনোটন। আচ্ছা, তো এবার আমি এখানে দাঁড়াই, এখান থেকে লাস্ট পর্যন্ত দেখো কত বাইক, ও যে একবারে কোথায় গিয়ে শেষ হয়েছে। তো যাক, আমি মোটামুটি বাইক দেখাতে পারছি এটাই বেশি, কারণ এত পরিমাণ বাইকের ডিটেলস সত্যি কথা বলতে কি আমার নিজেরই মনে নাই। আচ্ছা, দাম তো দূরে থাক। আচ্ছা, তো এই পাশে কিন্তু আর সিরিজ মানে R15 version 4 এর প্রত্যেকটা কালেকশনে যে ভার্সন 4 ইন্দো ব্লু, আবার R15M যেটা হচ্ছে BS7 কার্বনটা, R15 V4 grace valley, এই যে গ্রেস ভ্যালি এডিশন, আর এটা হচ্ছে অ্যাগ্রেসিভ গ্রেটা। এই পাশে V4 BS7 matte black, তারপরে আবার V4 Indo, V4 grace valley, R15 version 3 Indian BS4 official black colour, মাত্র 2000 কিলোমিটার। তো এই পাশে আপনারা ইন্দোনেশিয়ান সিলভার কালারটা পাবেন, এই পাশে পাবেন জিপিএক্স ডেমনের ডার্ক অর্সা 2, এটা হচ্ছে R15M BS7 silver colour, আর এটা হচ্ছে কার্বন এডিশনের BS7টা। আর এই পাশে GSX এর ইয়েলো, আর এই পাশে হিউজ পরিমাণ ডিলাক্স তো আমি অলরেডি আপনাদেরকে শুরুতেই দেখিয়েছি। তো যেটা বলছিলাম যে বাংলাদেশের সেরা বাইকের শোরুমে কিন্তু দেশের সবচেয়ে বেশি কালেকশন, সব সেরা সেরা কালেকশন এবং সব অথেন্টিক কালেকশন। সো মিস করা যাবে না কিন্তু, দ্রুত চলে আসেন, কারণ বছর শেষ উপলক্ষে চলতেছে স্পেশাল অফার। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।